হঠাৎ ঝড়, এই যে দেখেন এখনই আবহাওয়াটা কত সুন্দর।
দাঁড়াও মা, দাঁড়াও।
আমাদের গাছের সবেদা পাড়তেছে, বগুড়ার মেহমান চলে যাবে এই কারণে তাদেরকে একটু সবেদা পেরে দিচ্ছে।
হ্যাঁ,
তো সারাদিন কি সুন্দর সবেদা পারলো, ওয়েদারটা কত সুন্দর। কিন্তু একটু পরেই যখন সন্ধ্যা নামবে তখনই এমন ঝড় উঠবে, মানে কি বলবো, এত ঝড় আমাদের টিনের উপরে, আমাদের ঘরের উপরে এই যে এত বড় একটা ডাল ভেঙে পড়ছে। সেই ডালটা আমরা ঝড় থামার পরে সবাই বের হয়েই দেখেন উঠানের কি অবস্থা, আর আমাদের পানির ট্যাঙ্কির পাইপ টাইপ সব ভেঙে গেছে। তারপরে আমরা প্লাম্বারের লোক ডেকে এনে সেগুলো আবার পরের দিন দুই দিন কারেন্ট ছিল না, পানি ছিল না, আমাদের টিউবওয়েল ছিল, সেখান থেকে আমরা রান্না বান্না পানির যত কাজ ছিল সব করছি।
ওটা কাপড় না, ওটা হলো ইয়া কেনা মেনা।
দুই দিন এখানে পানি ই ছিল না, মানে কারেন্ট ছিল না বলে পানিও ছিল না। কিন্তু মানে এরকম হঠাৎ করে যে কালবৈশাখী ঝড় হবে আমরা কল্পনাও করতে পারি নাই। মানে কোনো কথা নেই, একটা ঝড় আসলো আর এই যে এত বড় একটা ডাল আমাদের ঘরের চালের উপরে ভেঙে পড়লো। এত ভয় পাইলাম যে মানে সবাই আশ্চর্য হয়ে গেছি যে এত বড় একটা ডাল, যদি কোনো মানুষ ওখানে দাঁড়ায় থাকতো, কারণ হঠাৎ একদম হঠাৎ ঝড়টা আসছে তো, যদি কোনো মানুষ ওখানে দাঁড়ায় থাকতো নির্ঘাত মানুষটার ক্ষতি হয়ে যেত। তো তারপরে আমরা আস্তে আস্তে পরে বের হয়ে দেখলাম যে এই অবস্থা আমাদের বাড়ির।
হ্যাঁ হ্যাঁ আসতেছি।
পরে সব আমাদের যত লোকজন ছিল এগুলা ডালমাল কেটে কেটে ছোট করে তারপরে বাহিরে ওইদিকে রেখে আমরা পরে ওই দিন আর ঝাড়ু দিতে পারি নাই। দেখেন পাতা পড়ে কি অবস্থা, এত পরিমাণে পাতা পড়ছে যে একজন মানুষ হবে না, এখানে দুই তিনজন মানুষ ঝাড়ু দিতে হবে, এত পাতা। তো যাই হোক, ঝড়ের কথা বলে কোনো লাভ নাই, হঠাৎ করে যে ঝড় আসবে এটা কেউ প্রস্তুত ছিল না। তো আমি এখানে এসে ঝড়টা উপভোগ করলাম। কালবৈশাখী আসেই নাই, তার ভিতরে এই অবস্থা। বৈশাখের দিনে হইলে তাও মনে হয় একটু মেনে নেওয়া যাইত।
ওমা, দেখেন নাই?
তো এখন কি করব, এই যে সবাই মিলে ডালমাল কেটে একদম পরিষ্কার করতেছে। পরের দিনে দুই দুই তিনজনের লেগে তারপরে আমরা আমাদের উঠানটা পরিষ্কার করছি। এত পরিমাণে পাতা পড়েছিল। যারা পাতা যে আমাদের এখান থেকে পাতা কুড়ায় নিয়ে চলে যায় ঝাড়ু দিয়ে, তাদেরকে ডাকলাম, তারা পর্যন্ত আসলো না। মনে হয় যে আমরা বিক্রি করতেছি এইরকম। তো যাই হোক, বিক্রি করতেছি না, কেউ একটু এমনি এমনি এসে যে পাতাগুলো নিয়ে যাবে তাও নিল না।
দাঁড়াও, হায় রে আল্লাহ,
তো কি করার, পরে নিজেরাই ঝাড়ু দিয়ে ওইদিকে সরে রেখে দিলাম।
এই ফ্ল্যাশ হয় না কেন?
একটু ওরা যদি ঝাড়ু দিয়ে নিয়ে যেত তাহলে ভালো হতো, আমাদের একটু কষ্টটা কম হতো, কারণ প্রচুর পরিমাণে পাতা পড়ে ঘর টর বাড়ি টাড়ি নোংরা হয়ে গেছে। তো সবাই এই পর্যন্তই দেখেন ঝড়ের কি অবস্থা ছিল।
আমি এখন সবার কাছ থেকে বিদায় নেই।
ফিলাস হয় না আর এখন আর।
আর আপনারা ভিডিওটা দেখতে থাকেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ওই যে আবার ওটা শেষ হয়েছে, আর হয় না।
এটাই আমার চাওয়া, আর কিছু নাই।